তোমার নাম কি বাবু?
তামিম।
তামিম, তোমার বাসা কোথায়?
নোয়াপাড়া।
নোয়াপাড়া। তো এখানে কি করছো?
আসলে শুনতে আয়াম।
হ্যাঁ হ্যাঁ,
আসলে শুনতে আয়াম।
ওই নোয়াপাড়া থেকে? নোয়াপাড়া হলো যশোর নোয়াপাড়া, তাই তো? আচ্ছা, তো ওয়াজ মাহফিলে গেছিলে?
গিয়েছি, আমরা বিয়ের গাফানে চলে আসছি, ভিতরে ঢুকতে পারি না।
হ্যাঁ, তাই তোমাদের নোয়াপাড়ার কথা কেমনই, ভাষা এমনই?
জি।
ও আচ্ছা, তুমি কি করো বাবু? এদিকে তাকাও।
আমি কাজ কাম করি।
কি কাজ করো?
হোটেলে।
হ্যাঁ,
হোটেলে।
কিসের কাজ?
হোটেলে কাজ করি।
হোটেল। হোটেল, ও আচ্ছা আচ্ছা, হোটেলে কাজ করো তাই না? আচ্ছা, তা তুমি একা একা এসছো নাকি সাথে কেউ এসছে?
একা।
একা। তা এখান থেকে কত দূর তোমাদের বাসা? নোয়াপাড়া কত কিলো হবে তাও?
একটু আসি, 200-300 কি হবে?
200-300 কিলো? না, 200-300 কিলো না, আর কম হবে। কত হতে পারে নোয়াপাড়া? বেশি দূর তো না, তাই না? 40-50 কিলো তো ভালোই দূরে। তা তুমি একা একা এসছো, তা বাসায় একা একা যেতে পারবো তো?
জি।
পারবে তো? কোনো সমস্যা নেই তো? কি ট্রেন আসলে চলে যাবে তাই না? আচ্ছা, তাহলে সরাসরি বাসায় চলে যাবা। হ্যাঁ, ছোট মানুষ তো, একা একা এসছো। আচ্ছা, আর কোন ক্লাসে পড়ো বললে?
আমি থ্রিতে পড়তাম, থ্রিতে এখন হোটেলে দিকে গেছি।
থ্রি থেকে পড়ে এখন কি কাজ করো তাই তো? ও, বা তোমার ভাই বোন কয়টা?
দুটো বোন।
দুটা বোন। ও, বড় না ছোট?
ছোট।
ও, তুমি বড়? আচ্ছা আচ্ছা, আব্বু আছে? ও, আম্মু? ও আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবে। হ্যাঁ বাবু।